তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা সুন্দর একটি আপডেট সবার সাথে শেয়ার করব বলে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার ড্রেস। আমরা যখন কোনো একটা গাছ লাগিয়ে থাকি, তারপর সেটাকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে পরিচর্যা করে যখন গাছে ফল আসে, তখন কিন্তু আমাদের মনে খুব আনন্দ লাগে, নিজের যে পারিশ্রমিকটা মানে সফলতা পেয়েছে সেটা ভেবে। তাহলে আজ আমি দেখাবো আপনাদের আমার শিম গাছটা কিভাবে শুকিয়ে যাচ্ছে ভিটামিনের অভাবে, সেটার একটা সুন্দর আপডেট তুলে ধরার চেষ্টা করেছি। Welcome back to my channel Kabita Music World KMW। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। তাহলে চলুন আমি কি কি আজ ইয়ে করব। এই যে পেঁয়াজের খোলা রস, এটা সরি, পেঁয়াজের খোলা ভিজিয়ে রেখেছিলাম একদিন, সেটার জল, আর ছোটো বিসলারিতে রয়েছে আমার চায়ের লিকার। তাহলে চলুন আমি এটাকে কিভাবে প্রয়োগ করব সেটা শেয়ার দিচ্ছি। দুটো উপকরণ মিলিয়ে দিয়ে দেব, এই যে পেঁয়াজের খোলার জল আর চায়ের লিকারের জল। সেটা নাকি আমরা তো অনেকে ইউটিউব করছি, ইউটিউব বন্ধুদের দেখা দেখিতে সেটা থেকে আমার শিখা, সেটা আজ আমি প্রয়োগ করব। তাহলে চলুন দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই যে শিম গাছের পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। আসলে প্রায় দীর্ঘ 2.5 মাস ধরে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে গাছের গোড়াতে নাইট্রোজেন বা গাছের যেগুলো আমাদের ভিটামিন রয়েছে সেটা এক প্রকার ভিটামিনটা চলে গেছে, সেই কারণে গাছের এই অবস্থা, মনে করেন গ্যাস্ট্রিক রোগ ধরেছে। সেটাকে আমি প্রতিষেধক হিসাবে, এই যে গ্যাস্ট্রিক সারাতে গিয়ে প্রতিষেধক হিসাবে আমি কি কি ব্যবহার করব সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করছি। বন্ধুরা, প্লিজ আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর শুরুতে একটা লাইক করবেন, সবশেষে একটা সুন্দর কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। তাহলে চলুন বন্ধুরা, এটা হলো আমার যে পেঁয়াজের খোলা জল ভিজিয়ে রেখেছিলাম যেটা, সেটা আর চায়ের লিকার। যখন আমি গাছে ব্যবহার করব, এই দুটো একসাথে মিলিয়ে পরিমাণ মতো দুটো বরাবর করে দিয়ে দিব। আসলে আমি ইউটিউব থেকে দেখেছি এটা বলে গাছে ভিটামিন বা ভিটামিন হিসেবে কাজ করে। তাহলে আজ আমি এখানে আপনাদের সাথে কি শেয়ার করছি সেটা মানে এই যে শিম গাছটা আমার মরে যাওয়ার মতন হয়েছে, পাতাগুলো একেবারে শুকনো, কারণ ইদানিং বৃষ্টিও হচ্ছে প্রচুর, তার সাথে রৌদ্র হচ্ছে অনেক প্রখর, তাই গাছটি এক প্রকার পাতাগুলো নষ্ট হয়ে গেছে। অন্যদিকে কিন্তু গাছটি বেরোচ্ছে ঠিক, কিন্তু যে পাতাগুলো দেখুন। তাহলে এটাতে আমি শুধু পরীক্ষা করছি, এই যে চায়ের লিকার ঢেলে দিচ্ছি, তারপর আমি দিয়ে দেব পেঁয়াজের খোলা জল, দুটোই প্রায় আমি বরাবর ঢেলে দেব। একটা চেষ্টা করি, চেষ্টা কি না হয়। আমিও পরীক্ষা নিরীক্ষা করছি আর আপনাদের সবার সাথে শেয়ার করছি কি হয়। এখানে আমি কিন্তু দিয়েছি গোবর আর মাটি, তার মধ্যে যে স্বাদে যে ছত্রাক থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু গাছে খুব মানে ভিটামিনের কাজ করে, কিন্তু অতিরিক্ত রৌদ্রের কারণে সেগুলো শুকিয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বন্ধুরা, আমি এখানে প্রায় শিম গাছ দুটোই লাগিয়েছিলাম একদিনে, সেম ডে সেম মাটি যেভাবে সার প্রয়োগ করেছি দুটোই বরাবর প্রয়োগ করেছি। অপর পাশে দেখাবো আপনাদের সাথে, কিন্তু এটার কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে যে এই সিম গাছটা, কিন্তু অপর পাশে যেটা রয়েছে সেটা কিন্তু অনেক সতেজ, হ্যাঁ, পাতাগুলো সতেজ, গাছটাও পুরোপুরি ঠিকঠাক আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে হ্যাঁ, দুটো একদিনে লাগানো হয়েছিল, কিন্তু একটা সুস্থ সবল আছে, কিন্তু অপরটি কিন্তু গ্যাস্ট্রিক রোগে গাছের পাতাগুলো দিন দিন শুকিয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে লক্ষ্য করলাম বন্ধুরা, এই যে আমার এই গাছটা সতেজ হওয়ার কারণটার পেছনে কি রয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি গোবর মাটি যেগুলো সার প্রয়োগ করেছি সেম সেভাবে সেটাও প্রয়োগ করেছি, কিন্তু এখানে আমি কলার মোচা দিয়েছিলাম, কলার মোচা ছোটো ছোটো কেটে কেটে দিয়েছিলাম, সেই কারণে হয়তো আমার এই গাছটা সতেজ রয়েছে আজও। তাই আজ আমি দিয়ে দিব আমার এই যে শুকে যাওয়া গাছটিতে কলার মোচা দিয়ে দেব, ছোটো ছোটো কেটে কেটে দিয়ে দেব। তাহলে হয়তো প্রায় এক সপ্তাহ আমি এভাবে চেষ্টা করব, দেখি চেষ্টা কি না হয়। শুধু হবে না বলে তো হাল ছেড়ে দিলে চলবে না বন্ধুরা। আমার মনে হলো কি বাস বেঁচে আছে যখন আরও ঢেলে দেই বলে ঢেলে দিচ্ছি, মানে গাছটাতে প্রচুর পরিমাণে ভিটামিন দিচ্ছি জানেন তো।
এই যে দেখব কি হয়, সপ্তাহ দিন বা 10 দিন পর আপনাদের সাথে শেয়ার করব। সপ্তাহ দিন বা 10 দিন পরে আমার এই গাছটির আপডেট দেখাবো। কিন্তু ইদানিং আমাদের এখানে অনেক রৌদ্র প্রখর, 36 ডিগ্রি, 38 ডিগ্রি এভাবে হচ্ছে তাপমাত্রা। সেটা আমার, এটা কিন্তু আমার ছাদে লাগানো গাছ, এত রৌদ্রের মধ্যে কিভাবে হবে? আচ্ছা যাই হোক, এই যে আমি এবার কলার মোচা কেটে কেটে ছোট্ট পরিমাপ করে কেটে কেটে সেটাকে প্রয়োগ করব। এই যে জানেন তো বন্ধুরা, এই কলা মোচার মধ্যে অনেক ভিটামিন গাছের জন্য। এই যে যারা ভার্মি কম্পোস্ট ইউজ করে, এই যে ভার্মি কম্পোস্ট কিভাবে হয়, কেঁচু আর গোবর, তার মধ্যে আমার লাগছে এই যে কলা গাছের মোচা আর পেঁয়াজের খোলা, সবজির খোলা, যে কোনো সবজির খোলা দিয়ে ভার্মি কম্পোস্ট প্রায় 21 দিন সেটা থেকে আমাদের উপযুক্ত সার পাওয়া যায়। সেই দিকে লক্ষ্য রেখে আমি এই যে কলার মোচা, কলার বাঞ্ছা বলে অনেকে, এই যে কলার মোচা দিয়ে দিচ্ছি। আসলে আমার টবে রয়েছে, বালিও রয়েছে, আগে থেকে বালি, গোবর, মাটি এসব রয়েছে। তার সাথে আমি এই যে কলার মোচা কিছুটা দিয়ে দেব। কলার মোচাটা অবশ্য একটু পচা আকার হয়েছিল, পচা হওয়াতে আমার আরও ভালো, কারণ অতি দ্রুত গতিতে শোষণ করতে পারবে, গাছে শুষে নিতে পারবে। আমি এই যে 2 বাটি জল দিয়ে এই যে দিয়ে দিচ্ছি। এই গাছের চারিপাশে আমি ইয়ে করেছিলাম, কেটে কেটে শিকড় বেরোচ্ছিল, যে শিকড়ের আশেপাশে আমি কলার মোচাগুলো দিয়ে দিয়েছি। এবার উপযুক্ত জল ঢেলেও দিচ্ছি বন্ধুরা। মনে হলো গাছটি কিছুটা সতেজ হয়ে এসেছে, আশা রাখবো তো আরও ভালো হবে। কিন্তু এতই যে রৌদ্র হচ্ছে, এতই প্রখর যে কলার মোচাটা হয়তো শুকিয়ে দেবে, সেটা কিন্তু ভাবনা রয়েছে আমার মনে। এই যে অপর পাশে এই গাছেরও কিছুটা বেঁচে গেল, সেটাও আমি অপর পাশে এক কোনাতে দিয়ে দিলাম কলার মোচা। ইদানিং বন্ধুরা আমি প্রায় প্রোগ্রাম ভিডিও শেয়ার করেছি, হয়তো অনেকে সাপোর্ট করছে বা অনেকে করছে না।